শেষ মুহূর্তে ক্রমাগত টেনশন বাড়ছে। মনে হচ্ছে এতদিন যা যা পড়েছি সব ভুলে যাচ্ছি। হয়তোবা অনেকে চিন্তা করছো এটাই তোমার জীবনের শেষ সুযোগ। হয়তোবা অনেকে নিজেকে লাস্ট টাইমার হিসেবে চিন্তা করছো। অনেকে চিন্তা করছো চান্স না হলে কি হবে, বাবা মা আত্মীয় স্বজন সবাই কি বলবে, কি কি কথা শোনাবে, আমি কি বলবো, আরও হাজার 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 দুশ্চিন্তা এই মুহূর্তে তোমাদের মাথার ভেতর দিয়ে ঘুরপাক খাচ্ছে। এবং জীবনের এই মুহূর্তে হঠাৎ করে মনে হওয়া শুরু করলো কি এমন কারণে আমার এত বেশি প্যানিক অ্যাটাক হচ্ছে, কেন এত এনজাইটি ফিল হচ্ছে, কেন এত ডিপ্রেসিভ লাগছে, কেন আমার কাছে মনে হচ্ছে যে আমার সব কিছু এতেই নির্ভর করছে, কেন আমার কাছে মনে করছে এটাই আমার শেষ সুযোগ, আদৌ কি এটা জীবনের শেষ সুযোগ, কেন আমি এত বেশি দুশ্চিন্তা করছি? আজ আমি তোমাদের কিছু কেনর উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি দিব না উত্তর, এই কেনর উত্তরগুলো আজ তুমিই দিবে। একটা কথা বলো, কেন তোমার টেনশন হচ্ছে? কারণ তোমার মনে হচ্ছে আগামীকাল মেডিকেল এক্সাম, আগামীকাল তোমার জীবনের একটা গুরুত্বপূর্ণ অ্যাডমিশন এক্সাম। আচ্ছা আচ্ছা, কেন এটা গুরুত্বপূর্ণ অ্যাডমিশন এক্সাম? কেননা তুমি হয়তোবা ডাক্তার হতে চাও, ছোটবেলা থেকে তোমার একটা স্বপ্ন ছিল তুমি ডাক্তার হতে চাও। আচ্ছা, এতটুকু পর্যন্ত ঠিক আছে, সবাই আমরা এভাবেই চিন্তা করি। আমি আরেকটু প্রশ্ন করি, কেন তুমি ডাক্তার হতে চাও? আচ্ছা, হয়তোবা আমি কিছু কমন উত্তর পাবো, কিছু সাধারণ উত্তর পাবো। হয়তোবা অনেকে বলবা যে ভাই আমি ডাক্তার হতে চাই কেননা আমি আসলে মানব সেবা করতে চাই, আমি ইহকালীন কিছু পুণ্য করতে চাই, মানুষের সান্নিধ্য পেতে চাই। অনেকে বলবা যে ভাই আমি এই এক্সামটা ভালো করতে চাই কেননা এতে সোসাইটিতে আমি একটা রেসপেক্ট পাবো, আমি যদি ডাক্তার হতে পারি আমি হয়তোবা অনেক ভালো একটা রেসপেক্ট পাবো, সম্মান পাবো। হয়তোবা অনেকে বলবা যে হ্যাঁ আমি ইহকালীন পরকালীন দুইভাবেই পুণ্য অর্জন করতে চাই। অনেকে বলবা যে এত কিছু বুঝি না, আমি আসলে মানি জেনারেট করতে চাই। আচ্ছা, তাহলে আমি যদি কিছু উত্তরে চলে আসি, তুমি আসলে ডাক্তার এই কারণেই করতে চাও, ডাক্তারি এই কারণেই পড়তে চাও, ডাক্তার এই কারণেই হতে চাও, এই জন্য তোমার জন্য এই অ্যাডমিশন এক্সামটা অনেক গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছে, তাই না? আচ্ছা, আরও যদি চিন্তা করি তুমি সব কিছু মিলায় একজন ভালো মানুষ হতে চাও, সেটা। আচ্ছা, আমার প্রথম প্রশ্ন হচ্ছে তুমি যেই কারণে ডাক্তার হতে চাচ্ছ এই কারণগুলো কি অন্য কোথাও থেকে অর্জন করা সম্ভব কিনা? উত্তর হচ্ছে হ্যাঁ। পৃথিবীতে সৃষ্টিকর্তা আরও হাজারোটা, আরও হাজারটা অপশন দিয়ে রেখেছেন যেন তুমি এই বিষয়গুলো অর্জন করতে পারো। হ্যাঁ, হয়তোবা সেগুলো দেখতে ভিন্ন হতে পারে, বাট তুমি যে জায়গায় যাও না কেন উদ্দেশ্য কিন্তু তোমার সেমই থাকা উচিত, তাই না?
তুমি যদি চিন্তা করো কেন তুমি এত দুশ্চিন্তা করছো? এই সকল কারণ অর্জন করার জন্য। এই অর্জনগুলো কি অন্য কোথাও থেকে হয় না? উত্তর হচ্ছে হ্যাঁ, হয়। আচ্ছা, এখন বলবা যে তাহলে কি আমি আমার এই স্বপ্ন দেখা বন্ধ করে দিব? উত্তর হচ্ছে না। আমাদের আসলে স্বপ্ন কতটুকু পর্যন্ত আমরা দেখতে পারি? আমাকে একটু বলো তো। আমাদের হাতে শুধুমাত্র একটা বিষয়ই থাকে যেটা তোমরা এতদিন করে এসেছো, যেটা তোমরা কোনো গাফিলতি দেওনি, তোমাদের সর্বোচ্চ চেষ্টা করেছো, তাই না? এই ব্যাপারটাই হচ্ছে চেষ্টা। অর্থাৎ আমাদের হাতে শুধুমাত্র একটা ব্যাপারই থাকে, সেটা হচ্ছে চেষ্টা। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করি আমাদের নিজেদের পছন্দের জায়গায়, নিজেদের স্বপ্নের জায়গায় যাওয়ার। কিন্তু তারপরের অংশটা কার হাতে? তারপরের অংশটা তোমার সৃষ্টিকর্তার হাতে। তোমার রিজিকে যদি থাকে, তোমার তাকদিরে যদি থাকে, হয়তোবা তাহলেই তুমি সেই তোমার স্বপ্নটা পূরণ করতে পারবা। তারপরে তোমার এই যে, যে কারণে স্বপ্ন পূরণ করতে যাচ্ছ, সেটাও হয়তোবা অর্জন হবে। যদি তোমার রিজিকে না থাকে, যদি তাকদিরে না থাকে, এটা আমরা মেনে নিব। কেন? কেননা তুমি এই বিষয়গুলো আরও অর্জন করতে পারবা। হয়তোবা আমরা আজ বয়সে ছোট, আমাদের কাছে মনে হচ্ছে হ্যাঁ হয়তোবা ডাক্তারি পেশাটা থেকেই করা যায়, শুধুমাত্র ডাক্তারি পেশা থেকে করা যায়। উত্তর হচ্ছে না। ডাক্তারি পেশা বাদেও তুমি যে কাজগুলো বাস্তবিক পক্ষেই করতে চাও, সেই কাজগুলো করা সম্ভব। সেই ভালো কাজগুলো করা সম্ভব, পুণ্য করা সম্ভব, মানব সেবা করা সম্ভব, পরকালীন জীবনে সফলতা হওয়া সম্ভব, মানি জেনারেট করা সম্ভব, রেসপেক্ট তো অবশ্যই। অর্থাৎ যদি তোমার রিজিকে থাকে, তুমি যদি তাকদিরে বিশ্বাস করো, সৃষ্টিকর্তা তোমার চেষ্টার দরুন এই যে অর্জনগুলো তুমি করতে চাচ্ছ, সে অর্জনগুলো অবশ্যই দিবে। শুধুমাত্র কি? চেষ্টা। আরেকটা কথা, সেটা কি? চেষ্টার সাথে ধৈর্য। তোমাকে আজ আমি আরও কয়েকটা ছোট্ট কথা বলি। আমাদের কাজ হচ্ছে যেটা তোমরা এতদিন করেছো সেটা চেষ্টা, যেটা তোমরা করেছো। বাদবাকি এখন সম্পূর্ণ ভরসা সৃষ্টিকর্তার হাতে রাখো, তোমার রিজিক এবং তোমার তাকদিরের উপর রাখো। এইটা যদি তুমি যতটা ভালো বিশ্বাস করতে পারবা, বিশ্বাস করো, তোমার এই দুশ্চিন্তাগুলো তত বেশি কমে যাবে, যতগুলো দুশ্চিন্তা হচ্ছে। এবং বিশ্বাস করো, তোমার জীবনের শেষ সুযোগ না এটা। তোমার জীবনটা আরও অনেক দূর যেতে হবে, জীবনটা অনেক বড়, জীবনে আরও অনেক অনেক এক্সাম আসবে। হ্যাঁ, হয়তোবা কিছু সময়ের জন্য তোমাকে কষ্ট করতে হবে, কিন্তু আমাকে একটা কথা বলো, আমরা এই পৃথিবীতে কেন এসেছি? কষ্ট করার জন্যই। হয়তোবা আজ তুমি কষ্ট করবে, কাল আরেকজন কষ্ট করবে, কয়দিন পর তুমি খুশি হবে, অন্যজন কষ্ট পাবে। এভাবেই আসলে জীবনটা চলে। তাই কষ্ট আমরা পাবো, এটা আমরা অবশ্যই মেনে নেব যে হ্যাঁ আমরা কষ্ট পাবো, কিন্তু আমরা একটা কাজ কখনো বন্ধ করব না, সেটা হচ্ছে চেষ্টা বন্ধ করা। ছোট্ট আরেকটা কথা বলবো, আরও কিছু কারণে তোমরা চাপ সৃষ্টি করো। অনেকে চিন্তা করো গ্র্যান্ড সেলিব্রেশন, অনেকে চিন্তা করো ডিএমসি, অনেকে চিন্তা করো মেডিকেল। বিশ্বাস করো, গ্র্যান্ড সেলিব্রেশন হাইপ নিয়ে তোমার টেনশন করার কোনো কারণ নাই। তুমি যদি কখনো গ্র্যান্ড সেলিব্রেশন না আসতে পারো, কিছুই হবে না। তুমি অন্য এমন একটা কাজ করতে পারবা যার কারণে গ্র্যান্ড সেলিব্রেশন কি, তুমি হচ্ছে কোনো একটা সেলিব্রেশন দিচ্ছ, তুমি একটা বড় একটা অংশে শুধুমাত্র তুমি পুরস্কার নিতে যাচ্ছ। জীবনটা অনেক বড়, জীবনটা অনেক বড়, শুধুমাত্র একটা অংশ। ডিএমসি কি জীবন? ডিএমসিতে না পড়লেই আমার সবকিছু মানে পৃথিবী বা দুনিয়া ধ্বংস হয়ে যাবে না। ডিএমসিতে পড়েও কি মানুষ ব্যর্থ হয়নি? হয়েছে, অবশ্যই হয়েছে। তাহলে ডিএমসি জীবনের একমাত্র লক্ষ্য না। অর্থাৎ যদি না হয় আমার জীবনটা ধ্বংস হওয়ার কিছু নেই। হয়তো আমি কিছুদিন কষ্ট পাবো, আমার স্বপ্ন ছিল এতদিনের, কিন্তু না, আমার চেষ্টাটাই আমাকে নতুন স্বপ্ন বুনতে সাহায্য করবে। মেডিকেল সেম কথা। এদের ক্ষেত্রে আমরা স্বপ্ন দেখব, স্বপ্ন দেখে চেষ্টা করব। চেষ্টা তোমরা এতদিন পর্যন্ত করেছো, স্বপ্ন দেখেছো, বাদবাকি এই দুইটা বিষয়ের উপর বিশ্বাস রাখো। বিশ্বাস করো তোমার টেনশনটা অনেক কমে যাবে। যদি নাও হয় তুমি জানো যে তুমি এই বিষয়গুলো অর্জন করতে পারবা, ভালো কাজগুলো অর্জন করতে পারবা অন্য যে কোনো জায়গা থেকে। আরও কিছু ছোট্ট কথা, জীবনের গোলটা কি হওয়া উচিত বলো তো, যেটা সবচেয়ে বেশি আমাদের গুরুত্বপূর্ণ? তোমার সুস্থতা। একজন সুস্থ মানুষ যখন বেঁচে থাকে, আরেকজন চিন্তা করো ক্যান্সার আক্রান্ত পেশেন্ট, তোমার বয়সী অনেক মানুষ আছে যারা ক্যান্সার আক্রান্ত, যারা এই মুহূর্তে চিন্তা করতে পারো যে যার মাথায় এখন ছাদ নেই, যে এখন চিন্তা করো শীতের সময় তার কাছে কোনো কাপড় নেই, একটা শীতের কাপড় নেই। অর্থাৎ এই ব্যাপারগুলো তোমার কাছে এখন আসছে না। সুস্থ থাকা, ধরো তুমি আজ চিন্তা করছো আগামীকাল কি হবে, আরেকজন চিন্তা করছে আমি বাঁচবো কিনা। সে বাঁচতে পারছে না, তার জীবনে কোনো অপরচুনিটি সে দেখতে পাচ্ছে না, কিন্তু তোমার হাতে তুমি সুস্থ আছো আজও, এবং তুমি চিন্তা করছো যে আচ্ছা তাহলে আমি আজ পারিনি কাল পারবো। ঠিক একইভাবে চিন্তা করো, আগামীকাল তুমি চেষ্টা করেছো, তোমার তাকদিরে থাকলে হবে, যদি না হয় তুমি আবারও উঠে দাঁড়াবা, তোমার সুস্থ জীবন আছে, তুমি আরও ভালো কিছু করতে পারবা। তাই কোনো এক্সট্রা দুশ্চিন্তা না, জীবন ধ্বংস হয়ে যাচ্ছে না, জীবন শেষ হয়ে যাচ্ছে না, জীবন প্রতিটা মুহূর্তে তোমাকে অপরচুনিটি দিবে। দুই, জীবনের গোল হওয়া উচিত একটা মোরালস। আমাদের যে মোরালসগুলো যতটা সম্ভব আমরা চেষ্টা করব। আমরা মানুষ, আমরা মানুষ মাত্রই ভুল, আমাদের অনেক ত্রুটি থাকবে, তবুও আমাদের যে মোরালসগুলো সেগুলো আমরা চেষ্টা করব। হয়তোবা আজ আমি ভুল করব, তোমরা আমাকে দেখাই দিবা, আগামীকাল তুমি ভুল করবা, তোমাকে ছোট করে দেখাই দিব, ভালোভাবে দেখাই দিব, ওকে, এভাবে। তৃতীয়ত গোল যেটা আসলে হ-, সবার হওয়া উচিত পরকাল রিলেটেড যে কাজগুলো সেটা। চার হচ্ছে মেন্টাল পিস। জীবনে মেন্টাল পিসটা গুরুত্বপূর্ণ ভাইয়া, অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজ তুমি নিজের স্বপ্নের জন্য যে চেষ্টা করছো, এতে তোমার মেন্টাল পিসটা নষ্ট হচ্ছে না এত দুশ্চিন্তার কারণে? হচ্ছে। জীবনে মেন্টাল পিস, সুস্থতা খুব গুরুত্বপূর্ণ। লাইফে আমরা যত বড় হব, আমাদের এই দুইটা অ্যাসেটই আমাদের বাঁচিয়ে রাখবে, সুস্থতা, মেন্টাল পিস। এবং আমরা যদি সুস্থভাবে বেঁচে থাকি, আমরা আরও ভালো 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 অপরচুনিটি হচ্ছে অর্জন করতে পারবো। জাস্ট গোলগুলো আমাদের এটা যদি হয়, কিংবা আমরা যদি এগুলো অ্যাচিভ করতে চাই, সৃষ্টিকর্তা আমাদের জন্য আরও হাজারটা পথ খুলে দিবেন, এই বিশ্বাসটা করো।
শেষ কিছু কথা, শুধু একটা এক্সাম এটা লাইফের, যেটা তোমাদের এতদিন বুঝিয়েছি আমি এতক্ষণ, যে শুধু এটা একটা এক্সাম, লাইফে আরও অনেক এক্সাম আসবে, আরও অপরচুনিটি আসবে। তাই এই এক্সামটা নিয়ে আমি খুব দুশ্চিন্তা করবো না। হ্যাঁ, এটা আমার স্বপ্ন, বাট আমি যেটা বিশ্বাস করি, আমরা চেষ্টা করেছি, আমরা চেষ্টা করে যাব। তাকদিরে যদি থাকে তাহলে হবে, নাইলে নাই। আমি চেষ্টা করে যাব, আমার জীবনও থামবে না, সুস্থ একটা জীবন থামবে না, আমি সেই জীবনে স্বপ্ন দেখতেও থামাবো না। ওকে, আমার জীবনে যতদিন আমি বেঁচে থাকবো সুস্থভাবে, আমার স্বপ্ন দেখা আমি থামাবো না, এবং সেই স্বপ্ন অর্জন করার জন্য আমি নিজেও কখনো আমার চেষ্টা করা থামাই দিব না, এবং চেষ্টা করে যাব। তারপরেই কি করব, সৃষ্টিকর্তার হাতে সম্পূর্ণ ব্যাপারটা ছেড়ে দিব, আর একটা ঠান্ডা মাথায় আমরা এক্সাম দিব। কেননা এই একটা পার্ট অফ লাইফ, একটা ছোট্ট এক্সাম, যেটা তুমি এতদিন পড়েছ, অতিরিক্ত দুশ্চিন্তা করার কারণে হয়তোবা তুমি যে এক্সামটা দেওয়ার কথা সেটা খারাপ হয়ে যাবে। তাই আমরা অতিরিক্ত দুশ্চিন্তা করব না, কেননা দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। হয়তোবা আমার এই কষ্টের জীবনের, এই কষ্টের দুনিয়ায় কিছু কষ্টের দিন কাটবে, কিন্তু আমার জন্য সৃষ্টিকর্তার এত এত দরজা, এত এত নিয়ামতের দরজা কখনোই বন্ধ হয়ে যাবে না। শুধু আমাকে চেষ্টা করতে হবে, আমাকে ধৈর্য ধরে যেতে হবে। শেষ একটা কথা, আমি আমার অ্যাডমিশন এক্সামের আগের এক দুই দিন শুনে প্রচণ্ড মোটিভেটেড হয়েছিলাম। সেটা কি? আমরা শুধু চেষ্টাই করতে পারি এবং বাস্তবিক পক্ষে আমার রিজিক, আমার সফলতা, আমার তাকদির প্রত্যেকটা বিষয়ের ফয়সালা কোথায় হয়? আসমানে হয়, সৃষ্টিকর্তার কাছে হয়। কিন্তু এইটার ফয়সালা আমরা জমিনে করতে পারি না। যার উপর আমাদের হাত নেই তার উপর আমরা কি করতে পারি না? দুশ্চিন্তা করতে পারি না। আমরা যতদিন যা যা চেষ্টা করেছি সেটাই আমাদের সর্বোচ্চ ছিল। এখন আমাদের কাজ হবে শুধুমাত্র সৃষ্টিকর্তার উপর ভরসা রাখা। যত বেশি করে ভরসা রাখবা, বিশ্বাস করো তোমার কাছে মনে হবে এটাই তোমার জীবনের শেষ সুযোগ না, তুমি আরও অনেক অনেক জায়গায় ভালো করবা। টেনশন কমে যাবে এবং টেনশনটা কমে গেলে তুমি যা পড়েছ ইনশাআল্লাহ খুব ভালোভাবে তার উপর এক্সাম দিবা। এক্সাম যদি খারাপও হয়ে যায়, জীবনটা এখানেই থেমে যাবে না, জীবন আরও অনেক অনেক জায়গায় অনেক অনেকভাবে তুমি ভালো করতে পারবা। তাই ছোট একটা এক্সাম, বড় একটা লাইফ, বড় একটা জীবন। এই সময় দুশ্চিন্তা না করে অনেক অনেক বেশি করে দোয়া করো, অনেক বেশি করে চেষ্টা করো। ইনশাআল্লাহ তোমাদের জীবনটা অনেক অনেক সুন্দর হোক আর সফলকাম হোক। তোমাদের জন্য অনেক অনেক দোয়া।